স্কয়ার ফার্মা না, স্কয়ার ফার্মা লাও, স্কয়ার ফুড
ও এটি নাকি এখানে ভাড়া থাকে এটি? এই তো স্কোয়ার কোন
না না এনে দেয়া হয়েছিল। ওয়াও, হামজা চৌধুরী বডিতে ঠেকা দিচ্ছে সব।
গোল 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 মেসি। কমিশন আসছে।
কই হয়েছে তুমি?
হুম
আসসালামু আলাইকুম।
কমিশনার বসেন
বসেন।
বসেন ভাই।
পপকর্ন খান। ও বাদাম খাইছি, বাদাম খাই পপকর্ন খাচ্ছি।
ভালো আছে।
গরু নাচ পরে গেল, নাচ পরে আসতে
হলে বসতে গেলে আসতে স্যার।
গরুর বলে অতিথি মতিথি পছন্দ হয়নি, এনে বসে রয়েছে। ওর রাখতো, গরু কয় নাই অতিথিদের কথা কি না। মাঠে এসে দেয় গেস ক্যারেক্টারের সাথে পারবি না। হ্যাঁ হুজুর খাও, শেষ করে দাও।
গরম হয়ে গেল জায়গাটা।
বাতাস থেমে গেছে, বাতাস ছেলে একটু
স্যার এমনি কোন দিক দিয়ে পানি আসতেছে?
আসো। কই এ দল।
ওই যে মাথায়। দাঁড়া আসুক, দাঁড়া।
ও ওর ইয়ে আছে, বডিগার্ড আছে মনে হয় সাথে। হ্যাঁ গোল শোধ দিয়ে দিস হয়তো খেলাটা জমিত। দুই গোল না, ওই ধান গোল আটা দিল,
হ্যাঁ দুই গোল শোধ দেওয়া যায়
দুই গোল শোধ হয়।
দুই গোল শোধ হবে না।
হয়তো, তাও যদি ওরকম টিম হতো তাও একটা কথা ছিল।
হ্যাঁ ওই তো বল এই পাশে আসবি না,
বল এ পাশে আসবেই না রে।
বলতে বলতে আবারও আক্রমণে এডওয়ার্ড কলেজ, ব্যাক পাস, আবারও ছোট ছোট পাস দিয়ে সুন্দর মতো বোঝাপড়ার মাধ্যমে এডওয়ার্ড কলেজের সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে।
ফোনে নেট আছে যে
ওই দেখ, এই পানি কো
সেই সাথে দুই দুইটি গোল তাদের ঝুড়িতে অর্জন করে নিয়েছে। আবারও ব্যাক পাস, সজোরে হাঁকিয়েছিলেন মধ্যমাঠ বরাবর পশ্চিম প্রান্ত থেকে ফাহাদ রিসিভ করে বলটি পাস করে দিলেন সতীর্থর কাছে।
তো ফোন দিলি ফোন। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ দে কমিশন এক দে আগে।
দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আক্রমণ ভাগে যাওয়ার চেষ্টা, ডিবক্সের মধ্যে ঢোকার
আরে মেয়ের সাহেব আগে দে, মেয়ের সাহেব খালি
খাও খাও।
প্রবেশ, কিন্তু
ভাই লে
মেয়র সাহেব না না না, এটা গুণাগার।
শট করেছেন কিন্তু গোলকির আপন হাতেই বারবার শট করছে।
আমি বাদাম খাচ্ছি তো, খাও।
দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এডওয়ার্ড কলেজের বারবার মনে হচ্ছে গোলকির হাতের মধ্যেই সে যেন শটটা বারবার যাচ্ছে।
আগে খাবে পানি খাইলি কোন খাই দাও, এটুক পানি সবার খাওয়া লাগবে।
একটু একটু বোঝাপড়া করে একটু ডানে বামে যদি ঘুরিয়ে পেঁচিয়ে শটটা দেওয়া যায় হয়তোবা জালে পেঁচালেও পেঁচাতে পারে।
এক ঢোক করেই মারো।
আবারও কর্নার
এক ঢোক করে মারলি তো শেষ হয়ে যাবে, হাফ লিটার না। এ পাশে তো বলে আসে না, ভুল হইলি বসা মনে হয়। ওই পাশে যাই তো। আচ্ছা আচ্ছা,
এ পাশে বল আসবি না,
তাহলে এ পাশে বসে খেলা দিলে লাভ সমস্যা নেই।
ওটা অফেন্সের প্লেয়ার খারাপ, মাঝ মাঠও যোগান দিতে পারতেছে না।
মাঝ মাঠে পিলার না তো গোল দেওয়া, ওই দেখো।
ওই দেখ, একটা বল আইছে গলির কাছে মনে হয় না
না রাজু টিকটক ছাড়ে যাচ্ছে রে, মেসেজ আসতেছে।
কই।
নেতারা টিকটক বানাতেছে, হয়েছে গাও।
হ্যাঁ
রাজুর বিচার আছে, রাজুর বিচার করবে আগে, তাই বলি তো দিলে গোল হবে রে আর একটা।
বানাই ওই যে হামজা চৌধুরী।
হামজা চৌধুরী, হামজা হামজা কামজা কামজা কামজা, না
হ্যাঁ
ওই গোল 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 গোল, এটা ধরি
পাশেই নেই, পাশে। এই এই খেলা, এই পাশে খেলা। হ্যাঁ সুন্দর
অফসাইড অফসাইড অফসাইডের ফাঁদে পড়েছে চাটমোহর চিকনাই নদী।
অফসাইড ঠিক আছে,
নদী করে ফেলাইলাম কে রে, এটা চিকনাই নদী করে ফেলাইছি।
ক্লিয়ার। ঠিক না নদী তো।
তাই তো নদী।
নদী থেকে বল এখন সাগরের পায়ে।
ওরে শট আছে।
ও কুল।
ঠিক না দেখে ইচ্ছা মতো যাই করে
ওই গলিটা ভালো কথা যাই করছো।
হ্যাঁ না, আজকে নদী বনাম সাগরের খেলা হচ্ছে।
এই গলিটা আর একটু খারাপ হইলে পরে কাল ওই পরশু দিনের মধ্যে ধপাস গলি হইলে পরে খালি গলি খাইতো।
হ্যাঁ
করে তোলা ওই গোলকে।
হ্যাঁ মোটা দাঁড়া থাকে।
ও তো খেলে না,
ও তাহলে ও এত বড় টিমে লেছে কে?
তো ভালোই করছে।
ও ওখানে
মান সম্মানের ব্যাপার না।
গোল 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 গোল, আর একটি গোল।
ও কবে না দাঁড়াইছিল।
পাবনা এডওয়ার্ড কলেজ তিন, চিকনাই নদী জিরো।
ওরে বাবা আবার ব্যাক হিল মারতেছে সাত নাম্বার। আগে ব্যাক হিল মারলি দেখলে না তো।
অসাধারণ গোল দিলেন হামজা চৌধুরী, পাবনার হামজা চৌধুরীতে। হ্যাঁ বাদামালা দৌড়াচ্ছে আপনাদের।
একদম তোর এক কাজ করা উচিত জানিস, ওই ওই মাথাতে ওই ওই মাথাতে ওই মাথা পর্যন্ত একটা তার লাগাই নিয়ে উচিত।
হ্যাঁ না তুই উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা কইস কেন? লাইভ হচ্ছে খালি উপর দিকে যাবি।
সুন্দর করে ডিবু চলে যাবি।
দর্শক
তুই হাঁটি হাঁটি কথা কও তাহলে ভালো হবে।
আগা আগামী ম্যাচে আমরা ড্রোনের ব্যবহার করব, উপর দিয়ে চলে যাবে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ
আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এটা ড্রোন থাকলে কি একটু সুন্দর মজা করে করতে পারতো।
খেলার কোনো ই নাই, মজাই নেই। দর্শক গ্যালারি ভরা খেলা, হ্যাঁ একতরফা দেখা যায়।
একতরফা হয়ে গেছে খেলা।
একতরফাই তো মাইকও চুপ হয়ে গেছে, কিছু করছে না কে।
হ্যাঁ
হ্যাঁ একদম করে তিরিশ চল্লিশ জন দেখতেছে মনে লাইভে।
না ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে এই দে কত বাহান্ন জন ইউটিউবে।
ও ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে ঢোকো সকালে, ইউটিউবে ঢোকো, ইউটিউবে ঢোকো তো সকালে দেখে দেখে হচ্ছে। এই কাকু ভাইয়া ব্রাদার সরে যান, লুঙ্গি পরে। গোল গোল, আর একটি গোলের সম্ভাবনা না, আর গোল হবে
আবার গোল হবে এটা। বল মাইক চুপ হয়ে গেল যে।
চার্জ ফুরে গেছে।
মনে হয় কারেন্ট নেই, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, পানি আছে।
আরে কি গোল হয়!
ঠিক নেই। আলাদা ডিফেন্সও খারাপ, মাঝ মাঠও খারাপ।
না, একটা বল গোলকিপার মারতে পারে নাই।
হ্যাঁ সেই সেই কথাই তো বলছি, মাঝ মাঠ ডিফেন্স সবই খারাপ।
ও সুন্দর। এবার দেখা যাক গোল একটা হতে পারে। সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে মধু ভাই।
সরে যাও তোমরা।
হ্যালো চেক, হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু সাউন্ডের বাইরে থেকে আরেকটি গোল দেখেছি। সরকারি এডওয়ার্ড কলেজের সাত নম্বর জার্সি পরেছে সুমন কিন্তু একটি গোল করেছে, আর এই গোলের সুবাদে তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী।
আপনি কোথায় ছিলেন এতক্ষণ? এই দেখা যাক কি হয়। মারো মারো, সুন্দর সুন্দর। ও
বলটা ধরে
আসলে চিকনাই ফুটবল একাদশ কিন্তু অনেক ভালো খেলছে, কিন্তু আসলে
হামজা চৌধুরী
না, ওরে বাবা, পিছে আবার চৌধুরী লেগে রাখেছে।
যখন স্ট্রাইকারের অভাব আমরা অনুভব করছি, যার কারণে তারা কোনো গোল আদায় করতে পারছে না। স্টপার ব্যাক কিন্তু তাদের অনেক ভালো, ডিফেন্সিভ সাইড অনেক ভালো, গোলকিও ভালো, কিন্তু ফরওয়ার্ড না থাকার কারণে কিন্তু তারা গোল আদায় করতে পারছে না। পক্ষান্তরে এডওয়ার্ড কলেজ তারা গোছালো ফুটবল খেলছে, আর যার কারণে ইতিমধ্যে তিনটি গোল কিন্তু তারা দিতে সক্ষম হয়েছে।
চলে ভাই, আপনি এসেছেন। সিট ডাউন দুলে ভাই, প্লিজ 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 দুলে ভাই, দুলে ভাই।
দর্শক আপনাদেরকে সাথে জানিয়ে রাখছি, আগামী মঙ্গলবার চোদ্দ অক্টোবর আগামী মঙ্গলবার বিকেল সাড়ে তিন ঘটিকার সময় আমাদের এই মাঠে দেবতর ইয়ুথ স্পোর্টিং ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ষষ্ঠ ম্যাচ অনুষ্ঠিত হবে।
দে গোল দে, ওই গোল গোল দে, গোল দে।
ষষ্ঠ ম্যাচের যে দুটি দল পরস্পর লড়াই করে বলতে বলতে মলগ্রামের আক্রমণ, কিন্তু না, ভুল লক্ষ্যবস্তু শট। আগামী মঙ্গলবারে আটঘরিয়া ফায়ার সার্ভিস ফুটবল একাদশ লড়াই করবে লক্ষ্মীপুর ইউনিয়ন ফুটবলের বিপক্ষে। আগামী মঙ্গলবারে খেলা দেখার জন্য আপনাদেরকে কমিটির পক্ষ থেকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি। আজকে আমাদের এই পঞ্চম ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের এলাকার গর্বিত সন্তান, সাবেক আটঘরিয়া পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মোহাম্মদ আমজাদ হোসেন তুষার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আটঘরিয়া পৌর যুব দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম খান। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আটঘরিয়া পৌর শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ আলামিন হোসেন, আটঘরিয়া পৌর বিএনপির চার নং ওয়ার্ডের সভাপতি জনাব আনিসুর রহমান।
আরে কোনো রিজন নেই।
মাঠে বল সরবরাহ করার জন্য অনুরোধ করছি, বল স্বেচ্ছাসেবক যারা রয়েছে বল দাও।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে। আজকের এই খেলা শক্ত হাতে পরিচালনা করছেন পাবনা থেকে আগত রেফারি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং তাকে সহকারী হিসেবে সহযোগিতা করছেন জনাব রঙ্গন এবং মাসুম। বলতে বলতে চিকনার আক্রমণ, দেখা যাক গোল ব্যবধান কমাতে পারেন কিনা, রাখতে পারেননি বল এডওয়ার্ড কলেজের অনুকূলে।
এ বেটা শালা
আবারও চিকনাই, তারা বারবার বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন। আসলে বল পায়ে থাকতে হবে, পায়ে বল না থাকলে কিন্তু সেটা দিয়ে কোনো কৌশল দেখানো সম্ভব হয় না। আগে নিয়ন্ত্রণ, তারপরে হচ্ছে বিতরণ।
একাই তো সারা দেশ ঘুরে।
দর্শকরা কিন্তু অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে খেলা উপভোগ করছেন। বলতে বলতে রনির হাতে বল,
না থাকলেও গোল হবে না রে।
সরি বাঁধন
জাগা লিলে যে ওরা বল দেওয়ার জন্য কোনে দিবি, প্লেয়ার তো একটা প্লেয়ার খোঁজা লাগবে, ওরা সেই জায়গায় চলে যায় অটো।
দিয়েছেন রিফাত, কাকে দিবেন?
ওই দা ওই দা গোল করে গেল।
বারো নম্বর জার্সি পরিহিত মাঠের পূর্ব প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বাধাপ্রাপ্ত।
সাত নম্বর যাচ্ছে জাগা লিলে যে
সুন্দর ব্যাক হিল করেছিলেন
উল্টি পাল্টা মারার কাম বাদেছে,
চিকনাই, ওয়ান টু ওয়ান, কিন্তু না, ব্যর্থ এবারও। বারবার তারা চেষ্টা করছে। দলীয় ক্যাপ্টেন ফরহাদ মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে আক্রমণে ঢোকার চেষ্টা, সুন্দরভাবে লব করেছেন ডিবক্সের মধ্যে, দেখা যাক গোলকিপার, গোলকিপার
গোল গোল,
হাতে পাতে চলে গেল।
কিন্তু সম্পূর্ণ পরাস্ত, যার কারণে আরেকটি গোল আদায় করতে সক্ষম হলো এই বারো নম্বর জার্সি পরিহিত অ্যাডলফ কলেজের খেলোয়াড়, দীর্ঘদেহী খেলোয়াড়। তিনি হেড দিয়ে সুন্দরভাবে বল জালে জড়ালেন এবং এক হালি গোল হয়ে গেল, অর্থাৎ চার শূন্য ব্যবধান।
খেলার কোচ সব যাবে দেখ, খেলার খেলা নাই তো, এটা খেলা নাই। বাংলায় কয়া দিল এক খালি গোল।
ইতিমধ্যে চার শূন্য ব্যবধানে খেলা এগিয়ে চলছে দ্বিতীয় অর্ধের।
খেলা দাও বলো।